হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য WhatsApp-এর একটা নতুন টিপস নিয়ে আসলাম। সেটা হচ্ছে, আপনি যদি কাউকে ফটো অথবা ভিডিও অথবা কোনো ডকুমেন্ট পাঠান, ওই ডকুমেন্টটা শুধু একবারের জন্যই ওপেন হবে, পরে নিজে নিজেই ডিলিট হয়ে যাবে। তো চলুন কীভাবে করা যায় দেখা যাক। প্রথমে অবশ্যই WhatsApp-টা ওপেন করে নিতে হবে। তারপরে আপনি যার কাছে ফটো পাঠাবেন
অবশ্যই তার প্রোফাইলটা ওপেন করে নেবেন।
তো গ্যালারি থেকে যে ফটোটা পাঠানো দরকার ওইটা সিলেক্ট করব। গ্যালারিতে গেলাম, আমি একটা ফটো সিলেক্ট করে নিলাম। যখনই আপনি ফটো সিলেক্ট করবেন, সিলেক্ট করার সাথে সাথে এখানে একটা অপশন আসবে অ্যাড এ ক্যাপশন। তার ডান পাশে আরেকটা সিম্বল থাকবে, একটা সার্কেলের মধ্যে একটা ওয়ান লেখা থাকবে, ওটার মধ্যে ট্যাপ করুন। ট্যাপ করার সাথে সাথে আপনি অনস ভিউ এই মোডে চলে যাবেন। এটা অটোমেটিক ওই মোডে চলে যাবে। এরপরে আপনাকে সেন্ড করে দিতে হবে। আপনার ফটোটা সেন্ড হয়েছে, তবে এটা সেন্ড হয়েছে অনস ভিউ মোডে। তো ফটোটা পাঠানো হয়েছে। তো যার কাছে পাঠানো হয়েছে তার স্ক্রিনে এটা কেমন দেখা যায় চলুন দেখা যাক। আমি ওই স্ক্রিনে ওই নাম্বারে WhatsApp-টা ওপেন করে নিলাম। যে ফটোটা আমি সেন্ড করেছি ওই ফটোটা ওপেন করলাম। দেখুন, এখানে আমরা সাধারণত যেভাবে ফটো পাঠাইলে দেখা যায় ওইটা কিন্তু ওইরকম না। তো এটাতে আমি ট্যাপ করলাম, আবার ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে ফটোটি ওপেন হলো। এখন ওপেন হওয়ার পরে আপনি স্ক্রিনশট নিতে পারবেন না, স্ক্রিন রেকর্ড করতে পারবেন না, এবং কি আমি যে এখন স্ক্রিন রেকর্ড করতেছি সেটাও দেখা যাচ্ছে না। আপনারা দেখবেন ব্ল্যাক অপশনে আপনার স্ক্রিনটা রয়েছে। তো বন্ধুরা, এতটুকুই ছিল, আশা করি বুঝতে পেরেছেন। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের অনেক উপকারে আসবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুদের কাছে করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, বাই বাই।